হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি।
তো গাইস, অনেক দিনের একটা ইচ্ছা ছিল তিন ক্যামেরাওয়ালা ফোন চালাবো।
তো সেটাই কেনার জন্য আজকে আমি ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। ঠিক আছে, থাকেন, আমি গেলাম।
তুই কি ঢাকা হাইটে যাবি?
ওহো, তাও তো এক কথা। তো গাইস, তার একটা কথা না বললেই নয়, আমি যখন এই ফোনটা কিনতে গেছিলাম দুই বছর আগে, তখন আমি আর আমার বন্ধু ছিলাম। কিন্তু এবার আমরা যাব, আমি, আমার বন্ধু, দেন হচ্ছে আমার ছোট ভাই মামুন, সেও যাবে আমাদের সঙ্গে। দুই বছর আগে গেছিলাম দুই ক্যামেরা নিতে, এবার যেতেছে আমরা তিন ক্যামেরা নিতে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো গাইস, ওইবার হচ্ছে কোনো ভিডিও ভিডিও শুট করতে পারি নাই। এবার দেখি ঢাকায় যাব, দেন চেষ্টা করবো ভিডিও শুট করার অনেক বেশি বেশি।
Yes yes.
তো আমাদের গ্রামের রাস্তা দিয়া দেখেন, এই যে ভাঙাচোরা রাস্তা, এখন আমরা হাইটে হাইটে যাবো বাজারে।
উন্নয়ন এই
তো সত্যি কথা সবসময় বলতে হয় না।
গাইস, আমরা উড়াল দিয়ে চলে আসলাম বিশ্ব রোডে। আমার ছোট ভাই আমাদের জন্য অপেক্ষা করছিল ওই পাশে। Finally আমরা সবাই মিলে একসাথে হলাম। এখন গাইস আমরা বাসে উঠে পড়লাম। চলেন আমাদের ঢাকার জার্নিটা শুরু করা যাক। এই মুহূর্তে আমরা ফ্লাইওভারের উপরে আছি। নিচে যেসব গাড়ি ঘোড়া চলাচল করছিল ওগুলোকে তো অনেকটাই ছোট ছোট লাগছিল। কিছুক্ষণের জন্য মনে হচ্ছিল আমরা যেন প্লেনে উঠে পড়েছি। অলরেডি আমরা ঢাকা শহরে চলে আসছি। আমরা সেই সকালবেলা রওনা দিয়েছিলাম, আস্তে আস্তে আমাদের প্রায় বিকেল হয়ে গেছে। যাই হোক, এখান থেকে এখন আমাদেরকে মিনি বাসে উঠতে হবে। আমাদের যে মিনি বাসের জার্নিটা সেটা হচ্ছে দুই ঘন্টার উপরে ছিল। আমরা ফাইনালি চলে আসলাম বসুন্ধরার ভিতরে। দেখতে পাচ্ছ তোমরা, আমি ফোন পারচেস করে নিয়েছি। এখানে একটা কিন্তু আছে, কিন্তুটা আমি না বললে তোমরা কোনোভাবে বুঝতেই পারবে না। শোনো তাহলে, আমরা কিন্তু বসুন্ধরা মার্কেটে যতগুলো ফোনের দোকান ছিল সবগুলোই দোকানে মনে করো যে হেঁটে হেঁটে ঘুরে বেরিয়েছি, কিন্তু আমার কোনো মতে ফোন পছন্দই হচ্ছিল না। আমার ইচ্ছে ছিল যে আমি ফোরটিন pro max কিনবো। আমার বন্ধু আমাকে বললো যে চল একটু বাইরে থেকে ঘুরে আসি। দেন আমরা মার্কেট থেকে বাইরে চলে আসলাম। আমার বন্ধু আমাকে বললো ফোরটিন pro max কেনই বা কিনবি তুই। দেন আমি বাইরে গিয়ে অনেক ভাবছিলাম আসলে করবোটা কি। অনেক ভাবনা চিন্তা করার পর মার্কেটের ভিতরে আমরা আবারও চলে আসলাম। আসার পর গাইস আমি ফিফটিন প্রো ম্যাক্সটাই পছন্দ করে কিনেই ফেললাম। ছোট ভাইকে দিয়েছিলাম টাকা গুনতে, কিন্তু এতগুলো টাকা হাতে নিয়ে ওই কোনোভাবে গুনতে পারছিল না। যাই হোক, আমি আমার হাতে টাকাটা নিয়ে নিলাম। এবার গাইস গুনাগুনি শুরু করা যাক, কারণ দোকানদারকে টাকা দিতে হবে। গাইস এতগুলো টাকা দিতে অনেকটাই মায়া লাগছিল, কারণ এটা অনেক কষ্টের টাকা, কোনো মতে দিতে মন চাচ্ছিলই না, কিন্তু কি আর করার, টাকা তো দিতেই হবে। টাকা যদি না দিই তাহলে তো আমাকে ফোন দেবেই না। সেই সন্ধ্যাবেলা আমরা মার্কেটে ঢুকেছিলাম। মার্কেটে ঢুকার পর সময় যে কোন দিক দিয়ে পার হয়ে গেল আমি একটু টেরই পেলাম না। কারণ কি জানেন গাইস, ওইখানে সময়টা আসলে বোঝাই যায় না। ফোনের টাকা দোকানদারের হাতে দিয়ে দিলাম, আমি আমার হাতে আমার ফোনটা নিয়ে নিলাম। এখন থেকে শুধু এই ফোনটা আমার, এটা ভেবে তো অনেকটাই খুশি লাগছিল, যা বলার মতন না। আলহামদুলিল্লাহ আপনাদের অনেক ভালোবাসা সাপোর্টের কারণে ফোনটা কিনে ফেললাম। সাথে আমার ছোট ভাই মামুন ওই একটা ফোন কিনলো, iPhone ইলেভেন। আমি কখনো ভাবতে পারিনি গাইস যে আমি নিজের টাকা দিয়ে এত দামি একটা ফোন ব্যবহার করব। ওই সময়টা আমার কাছে কিছুক্ষণের জন্য স্বপ্ন মনে হচ্ছিল, স্বপ্ন হলেও সেটা আসলে বাস্তবই ছিল।
গাইস যাই হোক যাই বলেন, আমরা বসুন্ধরা আসছিলাম আপনার হচ্ছে প্রায় বিকেলবেলা আসছিলাম, আর এখন বাজে নয়টা। আর এখানে ঢুকলে মনে হবে যে আপনার দিন রাত কি মনে হবে মানে আপনাকে মনে হবে যে এটা মনে হয় রাত নয়, কোনো দিনও নয়, মনে হয় যে সময়টা একদম থেমে আছে।
না,
কিন্তু সময় যে কাটছে এটা আমরা বুঝতে পারলাম না যে কখন নয়টা বেজে গেল।
এটা হইলো ঢাকার বুকে এক টুকরো রাজশাহী, লাইটের শহর, লাইটের শহর।